একটা সময় ছিল বার্ষিক পরীক্ষায় পাশ করতে না পারলে বাবা মা আত্মীয় স্বজনের কাছে চরম অপমান আর শাস্তি অপেক্ষা করত। ফল বেরোনোর আগে দুরু দুরু বুকের অপেক্ষা ছিল। সেই সময়টা কি আবার ফিরতে চলেছে? শিক্ষামন্ত্রক একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে ফিরবে পাশ ফেল। কেউ ফেল করলে 2 মাসের মধ্যে আবার পরীক্ষায় বসার সুযোগ পাবে, কিন্তু দ্বিতীয়বারও পাশ না করতে পারলে পুরনো ক্লাসেই পড়াশুনো করতে হবে। পাশ ফেল ফেরার খবরে কি বলছেন শিক্ষাবিদ থেকে শুরু করে স্কুলের পড়ুয়ারা, কি বলছেন অভিভাবকেরা?
অত্যন্ত পজিটিভভাবে দেখছি আমি। এটা ফেরানোটা অনেকদিন আগে দরকার ছিল, but better late than never.
খুবই পজিটিভ, খুবই খুশি হয়েছি আমরা। এটা অনেকদিন আগে দরকার ছিল, কারণ এই পাশ ফেল উঠে যাওয়ার ফলে স্কুলে মানে শিক্ষার গুণগত মান একদম পড়ে গেছিল।
আমার ভয় লাগছে না, আমি প্রত্যেকবার পাশ করেই উঠি ভালোভাবে পড়ে।
ছেলেমেয়েরা যেহেতু পড়াশোনা করতে চায় না বা কিছু, ওদের ভয়টা থাকে না, তো ওই ব্যাপারটা শুরু হলো, তো ওরা পড়াশোনাটা করবে আমার মনে হয়, তো এটা খুবই ভালো হলো।
অবভিয়াসলি ভালোই হয়েছে, কারণ যেহেতু আমার টাইমে পাস ফেল ছিল না, তো আমি তো নর্মালি ভালো রেজাল্ট করেছি, কিন্তু নর্মালি ইজিলি অনেক সাবজেক্টে সবাই ডাউন থাকে, আমি পাশ করে গেছি। কিন্তু মেন প্রেশারটা নাইনে গিয়ে ফিল করেছি যে কি হতে পারে।
পাস ফেল না করলে মানে বাচ্চাদের বা আমাদের যে সন্তানদের আগত ভবিষ্যৎ খুব শঙ্কাজনক হয়ে যাবে, কারণ তারা নিজের পায়ে দাঁড়াতে হয়তো পারবে না।
এটা 2 মাসে একটা স্টুডেন্টের পক্ষে সম্ভব না হতে পারে। যদি আমি কোনোভাবে কাঁচা থেকে যাই, আমি যেটা 10 মাসে পারিনি, আমি 2 মাসে সেটা কভার আপ করা আমার পক্ষে কঠিন হবে। প্রথম কথা হচ্ছে এই নিয়মটা কোনোদিন আনাই উচিত হয়নি। পাস ফেলটা রাখাই সবসময় মানে স্বাভাবিক।
যারা যারা পড়াশোনা করে তাদের কাছে এটা ভালো, কিন্তু যারা যারা পড়াশোনা করে না তারা এটা খারাপভাবে নিচ্ছে। কিন্তু যারা পড়াশোনা করে না তাদেরকে এই রকমভাবে মেন্টালি প্রিপারেশন নিয়ে পড়াশোনা করতে হবে যাতে ওরা পাশ করে।
যারা হয়তো পড়াশোনা করে না, হয়তো তাদের মনে হতে পারে যে পাস ফেল হলো আমাদের খুব বিপদ বা কিছু।
আমি মনে করি যে পাস ফেল থাকাটা উচিত।
যারা এইসব ব্যাপারে ধ্যান দেয় না তারা আস্তে আস্তে এই ব্যাপারটার দিকে নজর দেবে যে পাস ফেল হচ্ছে।
2019 সাল শিক্ষার অধিকার আইনে সংশোধনী আনে কেন্দ্র। জানায়, দেশের সব প্রান্তে পড়ুয়াদের বুনিয়াদী শিক্ষার বিষয়টি নিশ্চিত করতে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে কাউকে ফেল করানো হবে না। রাইট টু এডুকেশনের নিয়মে সব প্রান্তের ছাত্রছাত্রীদের স্কুলমুখী করতে এই সিদ্ধান্ত। কিন্তু তাতে কি ড্রপ আউট কমেছিল? এই প্রশ্ন ছিল বিভিন্ন মহলের। এছাড়াও রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রাথমিক শিক্ষায় প্রতিটি শিশুকে আলাদা করে নজর দেওয়ার কথা। পিছিয়ে পড়া পড়ুয়াদের ক্ষেত্রে পাশফেল প্রথা কি পড়াশুনো চালিয়ে যাওয়ার ক্ষেত্রে নতুন প্রতিবন্ধকতা তৈরি করবে না?
শহরে আমরা যেটা দেখি সেটা কিন্তু সারা দেশের অবস্থাটা কিন্তু সেটা নয়। ক্লাস 5-এ যদি আবার আমাদের ডিটেনশন হয় এবং তাকে যে আমরা বলছি যে দুটো মাস আমরা দেব, সেখানে কিন্তু একটা স্টুডেন্ট যে পিছিয়ে আছে, হ্যাঁ, সে হয়তো সেই 2 মাসে হয়তো সে পাশ করে গেল, কিন্তু সে কিন্তু আবার 2 মাসের জন্য নেক্সট ক্লাসে সে পিছিয়ে যাবে।
কোথাও একটা এই যে পাশ করে যাব, এই জায়গাটা কিন্তু বাচ্চাদের কারুর ক্ষেত্রে হচ্ছে পরীক্ষা হলো কি হলো না, এভ্যালুয়েশন হলো কি হলো না, এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তারা হচ্ছে খুব কম স্টুডেন্ট, তারা কিন্তু এমনিই ভালো, হ্যাঁ, মানে তারা যে কোনো কিছু পড়ালে শোনে, ক্লাসে ফলো করে, হোমওয়ার্ক দিলে করে আনে। এই যে সেকশনটা, এদের ক্ষেত্রে কিন্তু পরীক্ষা আছে, পাশ ফেল আছে, কিছু গেল এলো না। কিন্তু যাদের জন্য এই পাশ ফেল তুলে দেওয়া হয়েছিল, একটা হচ্ছে বাচ্চারা স্কুলে আসবে না, বাচ্চারা ভয় পাবে, এগুলো কোনোটাই কিন্তু কার্যকরী হয়নি।
অনেকের মুখে আবার সামগ্রিক শিক্ষা পরিকাঠামোয় অবনমনের কথা, যার সঙ্গে পাশফেল ফেরানোর সিদ্ধান্তকে একসঙ্গে জুড়ে দেখছেন তারা।
সরকারি স্কুলে যেসব ছেলেমেয়েরা এখন পড়ে তাদের অনেকেরই পড়াশুনোর অবস্থা বেশ খারাপ। এই বাচ্চারা অনেক সময় আসছে সমাজের একদম প্রান্তিক শ্রেণী থেকে, তাই তাদের বাড়িতেও কেউ দেখিয়ে দেওয়ার থাকছে না। স্কুলে অনেক সময় ক্লাস হয় না, তার একটা বড় কারণ হলো শিক্ষক শিক্ষিকার অভাব। এখন যদি পাশ ফেল চালু করা হয় তাতে সার্বিক কোনো উন্নতি হবে না, বরঞ্চ গরিব বাড়ির যে বাচ্চা ফেল করবে তাকে হয়তো স্কুল থেকে ছাড়িয়ে দেওয়া হবে, ছাড়িয়ে দিয়ে তাকে কাজে পাঠানো হবে বা মেয়ে হলে তাকে বিয়ে দিয়ে দেওয়ার কথা ভাবা হবে। এই কারণেই সরকারি স্কুলে ক্লাস 5 এবং ক্লাস 8-এর পাশ ফেল চালু করাটা আমার মনে হয় না ঠিক পথ।
শিক্ষাবিদদের একাংশের আশঙ্কা ক্লাসের পিছিয়ে পড়া পড়ুয়াদের নিয়ে, পাশফেলের নিয়ম তাদের আরও চাপে ফেলবে না তো?
ভয় ভয় লাগছে।
কেন ভয় লাগছে কেন?
যদি ফেল যদি হয় তাহলে তো উঠতে পারবো না,
কিন্তু ধরো 2 মাসের তো সময়ও পাবে আবার, তাহলে?
তাহলে হয়তো হতে পারে।
সিক্সের বেসটাই তৈরি হলো না, সেভেনে উঠে গেল, সেই জিনিসটাও হবে। মানে সুবিধাও আছে যেরকম, অসুবিধাও আছে সেরকম।
স্কুল ছুটের আশঙ্কা থাকবে, থাকবে কিছু প্রশ্ন, তবু পাশফেল ফেরানোকে সমর্থন করছেন প্রবীণ শিক্ষাবিদেরা।
বড় লোকদের নিয়ে ভাবনা নেই, তারা স্কুল বেছে নেয়, ছাত্রছাত্রীদের ভর্তি করে, ইংলিশ মিডিয়াম হোক। গরিব ছেলে মেয়েরা স্কুলে যথেষ্ট পরিমাণে আসছিল না। অভিভাবকেরাও বুঝবেন তাদের ছেলেমেয়েরা কোথায় দাঁড়িয়ে আছে, শিক্ষকেরাও বুঝবেন, ছাত্রছাত্রীরা নিজেরাও বুঝবে এইখানে আমাদের শক্তি, এইখানে আমাদের দুর্বলতা, আমাদের। এবং একটা প্রতিযোগিতার ব্যাপার, প্রতিযোগিতা তারা পছন্দ করে। যথেষ্ট নরম করে রাখা হয়েছে, অর্থাৎ ফেল করলে আবার 2 মাস পরে পরীক্ষা দিতে পারবে, ইত্যাদি ইত্যাদি। বলে আমার মনে হয় সব দিক বিবেচনা করে এটা ভালোই হলো।
রাজ্য সরকারও নীতিগতভাবে পাশফেল ফেরানোর দলে। কেন্দ্রের বিজ্ঞপ্তির পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন, এ রাজ্যে পাশফেল প্রথা চালু ছিল, যদিও তা খাতায় কলমে। সিদ্ধান্ত হলেও তা কার্যকর করেনি বাংলার সরকার। এবার রাজ্য সরকার কেন্দ্রের বিজ্ঞপ্তি মেনে স্কুলগুলিতে পাশফেল ফিরিয়ে আনার কথাই ভাবছে।